Hi everyone, welcome back to my channel Devi Manish lifestyle. আমি তোমাদের দেবী, চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো আজকের ভিডিওটা তোমরা লাস্ট অব্দি ওয়াচ করবে, কোথাও স্কিপ করবে না। আশা করছি ভিডিওটা একটু হলেও কিন্তু তোমাদের ভালো লাগবে।
আর আজ জানো তো আমাদের এখানে কিন্তু খুব শীত পড়েছে। আজ নয়, মোটামুটি দু তিন দিন থেকে অনেকটাই শীত পড়েছে। আর আমার মনে হয় শুধু আমাদের এদিকে নয়, সব দিকেই মোটামুটি শীত পড়েছে। আর পুরো কুয়াশায় ঢাকা যেন আকাশটা, সূর্য মামার মুখই দেখা যাচ্ছে না, মানে এক কথায় রৌদ্রই উঠেনি আর কি। তো এত ঠান্ডার মধ্যে এদিকে আমার হাজব্যান্ডের মনে হয়েছে যে মাংস খাবে, তো আমাকে বললো মাংস আনতে। আমি বললাম ঠিক আছে নিয়ে আসো। তো ও বলেছিল অ্যাকচুয়ালি খাসির মাংস আনতে, তো আমি ওকে মানা করেছিলাম, যেহেতু ওর হাই প্রেশার সবসময় থাকে, আর বলতে পারো খাসির মাংসটা যেহেতু রেড মিট, তো অনেকটাই মানে প্রেশারের রুগীদের জন্য খারাপ আর কি। তো তাই বলে ওকে বললাম না, দেখবে যদি লোকাল চিকেন পাওয়া যায় সেটা নিয়ে আসবে, খাসির মাংস যতটুকু সম্ভব মানে পারা যায় না আনাটাই বেটার আর কি। তো ও আমার কথা মতো মানে লোকাল চিকেনই নিয়ে আসলো, খাসির মাংস আর আনলো না আর কি। তো দেখো এখানে আমি মাংসগুলো ভালো করে ধুয়ে রেখে দিলাম, মাংসের আলুটাও কেটে ধুয়ে রেখে দিলাম। এদিকে মাংসতে যা যা লাগবে সব মোটামুটি সাজিয়ে রেখে দিয়েছি আমি। এখানে লঙ্কা আছে, তারপর পেঁয়াজ, রসুন, আদা কুচি সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এবার এগুলোকে মিক্সিতে দিয়ে আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। আর আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করবে যে আমি সব কিছু কিন্তু আলাদা আলাদাভাবে পেস্ট করিনি, যেমন লঙ্কার পেস্ট আলাদা করে করলাম, তারপর পেঁয়াজ আলাদা করে, রসুন আলাদা করে। যেহেতু সব কিছু মিলে একটা সবজিতে গিয়ে রান্না হবে, তাই বলে আমি কিন্তু সব কিছু একসাথে দিয়েই পেস্টটা বানিয়ে নিলাম আর কি। আর এদিকে দেখো হঠাৎ করে আমার হাজব্যান্ড বায়না করলো ওকে আবার কিছু খাবার বানিয়ে দিতে, একটু ভারী কিছু, মানে যেহেতু ওর একটু খিদে লেগেছে বলেছে, তো কী বানিয়ে দেবো এখন, চাউমিন টাউমিন এগুলো কিছু বানাবার সময়ও আমার হাতে নেই। তো ভাবলাম একটু রুটি বানিয়ে দিই। তো তারপর বললো রুটিটা একটু তেলে ভেজে দিতে, তো মোটামুটি পরোটার মতো করেই রুটিটা একটু ভেজে দিলাম আর কি, একটু ভারী করে। তো ও এদিকে খাচ্ছে আর আমি এদিকে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি আর কি। তো সব কিছু দিয়ে দিলাম, তোমরা দেখলেই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো যা যা লাগে আর কি সব কিছু দিয়ে তেল টেল দিয়ে বেশ ভালো করে মাংসটা ম্যারিনেট করে নেব। তখন কি হয়, যত ভালো করে ম্যারিনেট করে যত সময় থাকবে আর কি, ধরো বিশ মিনিট বা ত্রিশ মিনিট মতো থাকবে আর কি, তত মানে মাংসটার টেস্ট আরও বাড়ে আর কি। তো তাই বলে এগুলোকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে আলুটা ফ্রাই করে নিলাম। এবার মাংসটা রান্না বসাবো। তো প্রথমে দেখো তেলের মধ্যে পেঁয়াজ ফোড়নে দিয়ে দিলাম, এবার মাংসটা দিয়ে দেবো। তো একটা কথা কি জানো তো, এই যে মুরগির মাংসটা আছে, এই মানে মুরগিটার অনেকটা পার্টস যেগুলো আমি খাই না আর কি বলতে পারো। তো এমনিতে মুরগির মাংস খাই, বাট যে এটার যে গলা হয় বা গিলে বলে একটা জায়গা আছে আর কি, সেটা জানে না তোমরা এটাকে কী বলো, তো এইগুলো জিনিস আমি খাই না আর কি। এমনিতে আঙ্গসটা ভালো লাগে, লেগ পিস ভালো লাগে, এগুলোই ভালো লাগে। আর খাসির মাংস হলে তো কোনো কথাই নেই, সেটা মন ভরে প্রাণ ভরে মানে একদম তৃপ্তি করে খেতে পারি আর কি। তো যাই হোক দেখো এখানে আমার মাংসটা ভালো করে কষানো হয়ে যাচ্ছে। ভালো করে কষানো বলতে সেটা কি আর খাসির মাংসের মতো আর কি এত ধৈর্য ধরে কষাতে হয় না, যেহেতু খাসির মাংসটা একটু শক্ত থাকে, বেশ ধৈর্য ধরে সেটাকে ভালো করে কষিয়ে নিতে হয়। এটা যেহেতু মুরগির মাংস, এটা একদম কচি মুরগি ছিল আর কি,
যেটা যে আমি রান্না করছি আর কি। তো বেশিক্ষণ লাগেনি আর কি, তাড়াতাড়ি বলতে পারো মাংসটা বয়েল হয়ে গেছে। এবার আমি মাংসতে জল দিয়ে দিলাম। আর তোমরা কী ভাবছো আমি এত অল্প জল দিয়েছি? না না, হতেই পারে না, যেহেতু লোকাল মুরগির ঝোলটাই তো মেন। আমি একদম বেশ করে পুরো কড়াই ভরে ঝোলটা দিয়েছিলাম। এবার দেখো কত সুন্দর করে ফুটে উঠেছে। তো লোকাল মুরগি আমরা বলি না যে লোকাল মুরগির ঝোলটাই খুবই টেস্ট, সত্যি কথা বলতে। আর কালারটা একটু কমই এসেছে, সেটা হয়তো তোমাদেরকে বলতে হবে না, কারণ হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছিলাম।
আর এদিকে দেখো মাংসটা নামানোর পর গরম গরম কি সুন্দর ধোঁয়া উঠছে, দেখে কিন্তু পুরো জিভে জল চলে এসেছে, তাই না বলো? আর এদিকে তোমাদের দেখাচ্ছিলাম, দেখো প্রথমে একটা লেগ পিস উঠে গেল। আহা, মুরগির মাংস হলে আর লেগ পিস যদি হয় তাতে তো আর কোনো কথাই নেই। তো চলো প্রথমে আগে ভাতটা রেডি করে নেই, তারপর শুধু হবে এই লখেল মুরগির ঝোল আর তার সাথে গরম গরম ভাত, আর কি লাগে বলো? তো চলো এবার খেতে বসি। আর আজ কি হয়েছিল জানো তো, আমার হাজব্যান্ডকে রেখে কিন্তু আমি প্রথমে খেতে বসে গিয়েছিলাম। ও একটু লেট করছিল আর কি, তাই ভাতটা রেডি করে নিয়েছি ঠিক আছে, তারপর ও আসছে না, ওকে রেখে আমি নিজেই খেতে বসে গিয়েছিলাম। তো বন্ধুরা আজকের আমার এই লখেল মুরগির মাংসের ঝোলটা কেমন হয়েছে পারলে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের কার কার খেতে ভালো লাগে সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো, সকলকে ভালো রেখো।
আর জানো তো নিজে ভালো থাকলে কিন্তু সবাইকে ভালো রাখতে পারবে। তো চলো টাটা সবাইকে।